কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে সম্পূর্ণ তেল ছাড়া খাস্তা মুচমুচে কাঁচা আমের এই চপ এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। একবার খেলে সারা জীবনও এর স্বাদ ভুলতে পারবেন না। টক ঝাল মিষ্টি স্বাদের কাঁচা আমের এই চপগুলো তৈরির জন্য প্রথমেই আমি এখানে গাছ থেকে দুটো কাঁচা আম পেড়ে নিচ্ছি। গাছ থেকে পাড়া টাটকা কাঁচা আমের দিয়ে আমের চপ করার মজাই আলাদা। এবারে এই দুটো আম জলের মধ্যে খুব ভালোভাবে ধুয়ে নেব, কেননা আমের আঠা কিন্তু খুবই খারাপ, তাই আমের আঠাটা ভালোভাবে জলের মধ্যে দু থেকে তিনবার পরিষ্কার করে ধুয়ে নেবেন। এবারে কড়াইতে কিছুটা জল নিয়ে এই আম দুটো গোটা গোটাই গরম জলের মধ্যে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আমগুলো যদি খোসা ছাড়িয়ে কিংবা চার ফালা করে কেটে তারপরে সেদ্ধ করেন, তাহলে আমের ভিতরের যে টক স্বাদটা আছে সেটাই পুরোপুরি বেরিয়ে যাবে। তাই এইভাবে খোসা সমেত আমগুলো সেদ্ধ করে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলেই আমের খোসাগুলো এর গায়ের থেকে ছাড়িয়ে নিতে হবে। যেহেতু সেদ্ধ করা আম, তাই খুব তাড়াতাড়ি ভালোভাবেই আমের খোসাগুলো গায়ের থেকে ছাড়িয়ে যাবে। দুটো আমি একইভাবে এখানে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই সময় কাঁচা আম দিয়ে তো আপনারা অনেকেই অনেক কিছু বানিয়ে থাকেন, তবে কাঁচা আমের চপ একেবারে অন্য ধরনের স্বাদ, খেতে দারুণ মজার। এবারে খুব ভালো করে এইভাবে আমের গায়ে থেকে আমের কাতটা বের করে নেব। যতটা সম্ভব আমের কাতটা বের করে নেবেন, আর আমের যে আটিটা আছে ভিতরে দানা, সেটা ফেলে দেবেন। দুটো আম থেকে আমার এতটা মতো আমের কাত বেরিয়েছে। এবার এখানে আমি চার থেকে পাঁচটা ছোট সাইজের আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। স্ট্রেনারের সাহায্যে সেদ্ধ আলুগুলো খুব ভালোভাবে গ্রেট করে নেব। এক্ষেত্রে আলুর পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, কেননা যদি মনে করেন বেশি টক খাবেন তাহলে আলুর সেদ্ধর পরিমাণটা একটু কমিয়ে দেবেন, আর যদি মনে করেন একটু মোটামুটি টক ঝাল মিষ্টি হলে হবে তাহলে একটু আলুর পরিমাণটা বাড়িয়ে দেবেন, নইলে কিন্তু আমের চপগুলো খেতে ভীষণ টক লাগবে। এখানে সবকটা আলু আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এবারে একটা শুকনো কড়াইতে গোটা একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতো পাঁচফোড়ন খুব ভালোভাবে ভেজে নেব।
একটা চটপটা মশলা না দিলে আমের চপটা স্বাদই থাকবে না, তাই জন্যে একটু মশলাদার আমের চপ করার জন্য এই মশলাগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। ভেজে রাখা মশলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলো খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। আর ততক্ষণে ওই কড়াইতেই অল্প সামান্য কিছুটা তেল দিয়ে এর মধ্যে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে গ্রেট করা আলু আর আমের কাতটাও দিয়ে দিলাম। স্বাদ মতো এবার সাদা লবণ, অল্প সামান্য হাফ চামচের একটু কম পরিমাণ বিট লবণ আর অল্প সামান্য একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। এবারে খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রাখবো, যাতে আলুর সাথে আমটা খুব ভালোভাবে কষানো হয়ে যায় আর এতে কাঁচা হলুদের গন্ধটাও আর থাকবে না। এখানে আমি চিনি দিতে ভুলে গিয়েছিলাম, আর চিনি না দিলে এই আমের চপের স্বাদটা খুব ভালো আসবে না, তাই স্বাদটা বজায় রাখার জন্য এখানে আমি এক চামচ মতো চিনি দানা ব্যবহার করলাম। এবারে সব কিছু খুব ভালোভাবে একসঙ্গে আবারও মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর এখানে ডোটা তৈরি হয়েছে। এইবারে সব শেষে এর মধ্যে আগে থাক থেকে ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে আবারও মশলার সাথে এই ডোটা ভালোভাবে মিশিয়ে নেব। আশা করছি আজকের এই আমের চপের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। তাই ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ডোটা এখানে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে এটা কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। আর ততক্ষণে একটা বাটির মধ্যে দু চামচ মতো কর্নফ্লাওয়ার আর সামান্য একটু জল দিয়ে পাতলা করে একেবারে গুলে নেব। খুব একটা বেশি ঘন করলে হবে না, এরকম একেবারে জলের মতো পাতলা করে কর্নফ্লাওয়ারটা গুলে নিতে হবে। এবার এই কর্নফ্লাওয়ারগুলোটা রেখে দিচ্ছি। আর আগে থাক থেকে করে রাখা আমের পুরটা হাতের সাহায্যে এরকম চপের আকৃতি করে নিচ্ছি। প্রথমে গোল বল করলাম, তারপরে বলটাকে আবার লম্বা শেপের করে নিলাম। আপনারা যেরকম পছন্দ লম্বা গোল চ্যাপটা যে কোনো শেপের এই চপগুলো বানাতে পারেন। সবকটা এখানে মোটামুটি একই সাইজের তৈরি করে নিয়েছি। এবারে এখানে আমি আগে থেকে নিয়ে রাখা কর্নফ্লাওয়ারের গোলা আর কিছুটা বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি আমের চপের ডোটা। এবারে একটা করে আমের চপের ডো কর্নফ্লাওয়ারের গোলায় চুবিয়ে তারপরে এর গায়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এবারে আবারও এটা কর্নফ্লাওয়ারের গোলায় চুবিয়ে এর গায়ে বিস্কুটের গুঁড়োটা মাখিয়ে নেব। দুটো কোট দিচ্ছি, তাই জন্য দুবার করে একই পদ্ধতি প্রয়োগ করছি। আপনারা যদি একটা কোট দিতে চান তাহলে একবারই কর্নফ্লাওয়ার গুঁড়া চুবিয়ে তারপরে বিস্কুটের গুঁড়োটা গায়ে মাখিয়ে নেবেন। তবে দুটো কোট দিলে চপগুলো খুব খাস্তা মুচমুচে হবে, একটা কোট দিলে অতটা শক্ত হবে না।
আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghor-এ নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। প্রত্যেক কটা আমের চপ ঠিক একইভাবে এখানে তৈরি করে নিয়েছি নিয়েছি। এবার একটা শুকনো কড়াইতে কিছুটা লবণ নিয়ে নিলাম আর লবণটা খুব ভালোভাবে কড়াইয়ের মধ্যে পাতিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা পুরোপুরি হাইতে রেখে দেবো এই সময়। আর ওপর থেকে একটা কাগজ এভাবে পাতিয়ে নিলাম আর এর ওপরে এক এক করে এবার আমি চপগুলো সাজিয়ে দেবো। আপনারা যদি ফ্ল্যাট করা নেন তাহলে আর একটু সুবিধা হবে, তবে আমি এখানে রান্নার নর্মাল অ্যালুমিনিয়ামের কড়াই ব্যবহার করছি। সব কটা চপ পরপর এইভাবে সাজিয়ে দিলাম।
এবারে কড়াইটা এখানে ঢাকা দিয়ে দেবো আর প্রথম পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে দিয়ে দেবো। তারপর সিম আঁচে করে দিয়ে দশ মিনিট এই অবস্থায় রেখে দেবো। এখানে আমার দশ মিনিট লাগেনি, মোটামুটি পনেরো মিনিট মতো সময় লেগেছিল চপগুলো একটা পিঠ তৈরি হতে। আর পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর দেখুন চপগুলো উল্টে দিচ্ছি। মানে দশ মিনিটে কিন্তু হয়নি, আরও পাঁচ মিনিট এক্সট্রা লেগেছিলো। আপনারা একটু উল্টো পাল্টে মাঝে মধ্যে দেখে নেবেন এই তলার পিঠটা সম্পূর্ণভাবে তৈরি হয়েছে কিনা। যখন হবে তখন নিজেরাই বুঝতে পারবেন যে একটা পিঠ শক্ত হয়ে যাচ্ছে। উল্টো পিঠটা খুবই নরম থাকে, তাই খুব সাবধানে উল্টাতে হবে। তাই জন্য আমি হাত দিয়েই উল্টে দিচ্ছি। আর আবারও ঢাকা দিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো একইভাবে এগুলো তৈরি করে নেব। এবার দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আর দেখুন এক ফোঁটা তেল ছাড়াও কত সুন্দর চপগুলো এখানে তৈরি হয়ে গেল। একেবারে মুচমুচে শক্ত হয়েছে এই চপগুলো।
একটা চপ আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর খাস্তা হয়েছে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।